ঢাকায় চলচ্চিত্র জগতের অন্যতম সফল এবং জনপ্রিয় নায়িকা apu biswas নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মন জয় করে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব থাকেন। মাঝে মধ্যেই তিনি ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দেন বিভিন্ন লুকে। এবার ব্রাইডাল লুকে দেখা গেছে apu biswas-কে। এক রিল ভিডিও ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে কানে দুল, খোপায় ফুল ও সাদা পোশাকের উপর চুমকি পরা ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন। ক্যাপশনে apu biswas লিখেছেন, রানীরা কাউকে অনুসরণ করে না, তাদের রাজকীয় অভিজাত্যই অন্যদের আকৃষ্ট করে। কমেন্ট বক্সে নেটিজেনরা apu biswas-এর বেশ প্রশংসা করেছেন। একজন লিখেছেন, এ যেন এক রূপকথার রাজকন্যা লাগছে apu biswas-কে। আরেকজনের কথায়, এত বেশি সুন্দর লাগছে apu biswas-কে, কি বলবো, apu biswas সত্যি বেস্ট। প্রসঙ্গত, apu biswas কোটি টাকার কাবিন দিয়ে দুই হাজার ছয় সালে পরিচিতি পান। এর আগে কাল সকালে সিনেমায় পার্শ্ব চরিত্র দিয়ে ক্যারিয়ার শুরু হয় তার। সিনেমাটি পরিচালনা করেন আমজাদ হোসেন। এরপর shakib khan-এর সঙ্গে জুটি বেঁধে নিয়মিত হন apu biswas। অনেকদিন পর এমন নিয়মিত জুটি পায় বাংলা সিনেমা। ক্যারিয়ারের জনপ্রিয়তার তুঙ্গে তখন apu biswas, কারণ তখন shakib khan মানেই তিনি। সমালোচকদের মতে সালমান শাহ ও শাবনূর এরপর এতটা সফল কোনো জুটি আসেনি। দুই হাজার সতেরো পর্যন্ত shakib khan-এর সঙ্গে জুটি বেঁধে বাহাত্তরটি চলচ্চিত্র মুক্তি পায় অপুর। Taslima Akter Shimu, S B S Bangla.